বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন দুই, সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? ক আটানব্বই বর্গ সেন্টিমিটার, খ উনপঞ্চাশ বর্গ সেন্টিমিটার, গ একশো ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার, ঘ একশো ছেচল্লিশ বর্গ সেন্টিমিটার। সূত্র তেত্রিশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ক আটানব্বই বর্গ সেন্টিমিটার। ব্যাখ্যা: পি কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত আঁকি। বৃত্তের এ বিন্দুর সাথে বি বিন্দুর, বি বিন্দুর সাথে সি বিন্দুর, সি বিন্দুর সাথে ডি বিন্দু এবং ডি বিন্দুর সাথে এ বিন্দুর সংযোগ করি এমনভাবে যাতে এ বি সি ডি চতুর্ভুজের এ বি সমান বিসি সমান সিডি সমান ডিএ, অর্থাৎ চতুর্ভুজের চারটি বাহু সমান হয় এবং এবিসিডি চতুর্ভুজের কোণ এ সমান কোণ বি সমান কোণ সি সমান কোণ ডি সমান নব্বই ডিগ্রি হয়। সেক্ষেত্রে এবিসিডি চতুর্ভুজ একটি বর্গক্ষেত্র, যেখানে বর্গক্ষেত্রের এবিসিডি বর্গক্ষেত্রের প্রতিটি বাহু সমান মনে করি এক্স। যেহেতু কেন্দ্র পি হতে ব্যাসে অবস্থিত বিন্দু এ এবং ব্যাসে অবস্থিত বিন্দু সি সমান দূরত্বে অবস্থিত, সুতরাং আমরা বলতে পারি এপি সমান সিপি সমান ব্যাসার্ধ সমান প্রশ্নে প্রদত্ত সাত সেন্টিমিটার। সেক্ষেত্রে এসি বাহু সমান সাত যোগ সাত সমান চোদ্দ সেন্টিমিটার এবং আমরা বলতে পারি এবিসিডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান এক্স এর বর্গ বর্গ সেন্টিমিটার।
পিথাগোরাসের সূত্রানুযায়ী সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অন্য দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। চিত্রে প্রদর্শিত এবিসিডি বর্গক্ষেত্রের প্রতিটি বাহু সমান এবি সমান বিসি সমান এক্স, অপর দুইটি বাহু সিডি এবং এডি তে এক্স লেখিনি, কারণ চিত্রটি অনেক ক্লামজি হয়ে যাবে। চলুন, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান এক্স এর বর্গ বর্গ সেন্টিমিটার, যেটা আমরা একটু আগে দেখে আসলাম। এছাড়া আমরা পেয়েছি এসি বাহু সমান চোদ্দ সেন্টিমিটার এবং এবিসিডি বর্গক্ষেত্রের কোণ এবিসি সমান নব্বই ডিগ্রি। সেক্ষেত্রে আমরা বলতে পারি ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ, যেখানে এসি সমান অতিভুজ। পিথাগোরাসের সূত্র অনুযায়ী তাহলে আমরা লিখতে পারি অতিভুজ অর্থাৎ এসির বর্গ সমান অন্য দুই বাহু অর্থাৎ এবির বর্গ যোগ বিসির বর্গ, বা এসির মান চোদ্দ, চোদ্দোর বর্গ সমান এক্স এর বর্গ যোগ এক্স এর বর্গ। যেহেতু এবি এবং বিসি একই বর্গক্ষেত্রের দুইটি বাহু, সুতরাং দোনোটির মানই এক হবে। বা দুই এক্স এর বর্গ সমান চোদ্দকে বর্গ যদি আমরা করি চোদ্দ গুণ চোদ্দ একশো ছিয়ানব্বই পাবো, তাহলে দাঁড়াচ্ছে বা টু এক্স এর বর্গ সমান একশো ছিয়ানব্বই বা এক্স এর বর্গ সমান আটানব্বই। অর্থাৎ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যেহেতু এক্স এর বর্গ বর্গ সেন্টিমিটার, অর্থাৎ বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটি হবে আটানব্বই বর্গ সেন্টিমিটার। উত্তর ক আটানব্বই বর্গ সেন্টিমিটার। ধৈর্য ধরে দেখার জন্য অনেক ধন্যবাদ। এই গাণিতিক সমস্যাটির একটু বিস্তারিত দেখালাম এর জন্য যে পুরো জিনিসটা কিভাবে আপনাকে বিল্ড করতে হবে, গড়ে তুলতে হবে, দিয়ে আসতে হবে এই পর্যন্ত তার ধারণা। অনেক ছাত্রছাত্রী বলছেন যে এত ডিটেলস দেখানো দরকার নেই, সরাসরি সমাধান দেখিয়ে দিলেই হবে। কিন্তু ব্যক্তিগতভাবে যখন আমি এই চ্যানেলটা চালু করি তার মূল উদ্দেশ্যই হচ্ছে যারাদের পূর্ববর্তী গাণিতিক অভিজ্ঞতা অত্যন্ত কম, তারা যাতে পুরো জিনিসটা বুঝতে পারে সেটা বিবেচনায় নিয়েই এই টিউটোরিয়ালগুলো করা। তো যাদের গাণিতিক অভিজ্ঞতা বেশি এবং চর্চা বেশি তাদের জন্য এটা অনেকটা বোরিং মনে হতে পারে, তো মেহরবানি করে একটু ধৈর্য ধরে দেখে নেবেন। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।